আমার মতো কে কে আছেন এই গরমের মধ্যে দুধ চিতই পিঠা আর খিচুড়ি খেতে ইচ্ছা করে? আমার তো খিচুড়ি অনেক ভালো লাগে, আমার পরিবারের সবাই পছন্দ করে। আর দুধ চিতই পিঠা গরমের মধ্যে খেতে ভীষণ মজা লাগে। তাই আমি যখন দুধ চিতই বানাতে পারি না, আমার বোন আমাকে চিতই পিঠা দিয়েছিল অনেকগুলো, সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে গরুর দুধ আর হচ্ছে খেজুরের গুড় ছিল ডিপ ফ্রিজে রেখে দেওয়া, সেই গুড়গুলো দিয়ে সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। তার এখানে হচ্ছে জুল জাল দিতে দিয়েছি। এখানে হচ্ছে এই যে পিঠাগুলো রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেগুলো বের করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে পিঠাগুলো এই যে বের করে নিলাম, কারণ পলিব্যাগে করে রেখে দিয়েছি, কারণ এই পিঠাগুলো বোন যেভাবে দিয়েছিল ঠিক সেভাবে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছ রান্না করতে নিয়েছি, মাছ ভাজবো, মাছ ভাজিতে ভাত খাবে সাবার পাপা আসলে। তো এখানে হচ্ছে দেখুন পিঠাগুলো একদম বরফ হয়ে গেছে। এই পিঠাগুলো আমার বোন দিয়েছে, আমার বোনের শাশুড়ি মানে আমার মাইমা এনেছিল কোথায় থেকে যেন, যাই হোক ভুলে গেছি জায়গাটার নাম। তো পিঠাগুলো এনে রেখেছে। এরকম পিঠা তো আমাদের বগুড়া ডিস্ট্রিক্টে এরকম লম্বা লম্বা পিঠা কখনো বানানো হয় না, আমাদের এখানে গোল পিঠাটাই হয়। আর আমি যেহেতু পিঠা বানাতে পারি না, এই জন্য এইভাবে রেখে দিয়েছি। এইভাবে রেখে দিলে গরমের ভেতর আসলে অনেক মন চাইলে পিঠা বানিয়ে খাওয়া যায়। তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এই পিঠাগুলো একটু বরফ লেগেছিলো দিকে পানিতে ধুয়ে নিলাম। আর এখানে হচ্ছে যে দুধটা দেখুন একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি গুড় দিয়ে একসাথে, সাথে একটু সাদা এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। দেখুন দুধের কালারটা কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে পাঁচটা পিঠাই ছিল, বেশি পিঠা এনেছিল না, যে কটা এনেছিল আমাকে পাঁচটা দিয়েছিল আর আমার বোন পাঁচটা রেখে দিয়েছিল। তো এখানে হচ্ছে এই তো পিঠাগুলো দিয়ে একদম ইয়ে করে নিলাম। এখন একটু বলক উঠিয়ে নিব, কারণ এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর গুড় যদি ভালো হয় পিঠা কিন্তু টেস্ট এমনি হয়, আর দুধ সবসময় ঘন করে জাল দিলে সেই পিঠাটা বেশি মজা হয়। আমি একটু বলক উঠিয়ে নিয়েছি চার পাঁচবার। বলক উঠিয়ে নেওয়ার পরে দেখুন পিঠাগুলো কিন্তু এখন অনেক গরম আছে, এগুলো ঠান্ডা হলে একদম ফুলে যাবে পিঠাগুলো। আর আমি যেহেতু আমাদের ঘরে যেহেতু এসি চলে, এই জন্য আমি ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম। আর যারা হচ্ছে ফ্রিজেও রেখে দিতে পারেন, যেহেতু গরমের দিনে বাইরে রাখলে পিঠাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য ঘরের ভিতরে যেহেতু এসি ছিল অনেক ঠান্ডা, সারা রাতে যেহেতু এসি চলে, এই জন্য ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম। দেখুন পিঠাগুলোর ভিতরে একদম রস ইয়ে হয়ে গেছে, টইটুম্বর হয়ে গেছে ফুলে। আর এই যে দেখুন ইয়েটাও কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল। আসলে কি বলবো, গরমের মধ্যেও এরকম পিঠা খেতে পারবো ভাবতেই পারিনি। তো বোনের কথা শুনে রেখেছিলাম এভাবে পিঠা বানিয়ে খাবো দেখে। তো এই যে এখানে দেখুন একটু ভেঙে খেয়ে দেখছি কেমন হয়েছে। আমার কাছে তো ভীষণ মজা লেগেছিলো আসলে পিঠাটা, খুবই মজা হয়েছিল। এভাবে পিঠা বানিয়ে খেলে ভীষণ মজার হয়। যারা যারা বানাতে পারেন না তারা তারা আসলে ডিপ ফ্রিজে এই পিঠাগুলো রেখে দিয়ে পরে খেতে ইচ্ছা করলে আসলে গরমের ভিতরে বানিয়ে খেতে পারবেন। তো এই তো আমি আরেকটু খেয়ে দেখলাম, ভীষণ মজার হয়েছিল। একটু শক্ত ছিল কিন্তু হচ্ছে পিঠার ভিতরে সম্পূর্ণ মিষ্টিটা সুন্দরভাবে ঢুকে গিয়েছিল, বেশ মজা হয়েছিল। আর হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, ছোলার খিচুড়ি। এখানে হচ্ছে ছোলার খিচুড়ি আমাদের পরিবারে খুবই চলে, সবাই খুবই পছন্দ করে। এখানে সবাই মিলে রান্না করে একদম মজা করে খেলাম। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তা আমি লেবু নিয়ে নিয়েছি, আজকে একটু পেঁয়াজও নিয়ে নিয়েছি, কারণ বাঙালি বলে কথা, পেঁয়াজ ছাড়া কেন মানে খিচুড়ি মাঝে মধ্যে খেতে হয় পেঁয়াজ ছাড়া। আর বাসায় থাকলে পেঁয়াজ খেলে কোনো প্রবলেম হয় না, বাইরে গেলে আসলে পেঁয়াজটা অ্যাভয়েড করাই ভালো। তাই তো বাসায় হচ্ছে একটু একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু মুরগির মাংস নিয়ে নিলাম, কারণ আমার পরিবারের ছেলে আবার মুরগির মাংস খুবই পছন্দ করে, আমার ছেলে ছেলে মেয়ে দুইজনেই। তাই এই তো অনেক মজা হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।